اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, পবিত্র শাবানের চাঁদে তোমার দরবারে দুটি করে খালি হাত পেতেছি আল্লাহ, আমাদের তামাম জীবনের জানা অজানা সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, তোমার দরবারে দুটি করে খালি হাত পেতেছি আল্লাহ, যা কিছু তেলাওয়াত করেছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়াহকে সবটুকু পৌঁছাই দিন। খাস করে প্যারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়াহকে সব পৌঁছাই দিন। সাহাবায়ে কিরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আয়াম্মাই মুস্তাহিদিন সকলের রফাকে সব পৌঁছাই দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা তামাম হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছাই দিন। রব্বুল আলামিন, আমরা জেনে না জেনে শিরকে, বেদাতে, গুনাহ সগীরা কবিরা, জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ, যাদের মা চলে গেছে, যাদের বাপ চলে গেছে, আয় আল্লাহ, যারা সন্তান সন্ততি দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে, সকলের রব্বাকে সবটুকু পৌঁছাই দিন। তাদের তামাম জীবনের জানা অজানা শিরকি, বেদাতি, গুনাহ সগীরা কবিরা, জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের তলে যত তোমার মাহবুব বান্দা বান্দি ওলি আল্লাহ গৌস কুতুব শুয়ে আছে আল্লাহ, সকলের রব্বাকে সব পৌঁছাই দিন। খাস করে পিরানি পীর দস্তগীর মহিমউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার রব্বাকে সব পৌঁছাই দিন। খাজা গরিব নওয়াজ মুঈউদ্দিন চিশতি আজমিরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার রব্বাকে সব পৌঁছাই দিন। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, হযরতে ফরিদগঞ্জ শকর ফরিদউদ্দিন আওতার রহমাতুল্লাহ আলাইহি, পীর বুয়ালি কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, যত তোমার মাহবুব বান্দা বান্দি শুয়ে আছে আল্লাহ, সকলের রব্বাকে সব পৌঁছাই দিন। খাস করে ফুরফুরার জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদ জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার পাকে সব পৌঁছাই দিন। তারা আওলাদ মুরিদ মুতাকিন যারা শহীদ হয়েছে সকলের পাকে সব পৌঁছাই দিন আল্লাহ। খাস করে আল্লামা রুহুল আমিন পীর আব্বাস আলী ওরফে গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, হযরতে শাহ আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হযরতে বড় হাফেজ শেখ হুজুর রহমাতুল্লাহ আলাইহি যারা দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়েছে সকলের আর পাকে সব পৌঁছাই দিন আল্লাহ। আমরা যারা দুনিয়ার বুকে আছি, আমাদের মা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন, আয় আল্লাহ সকলের হায়াত কিসমত দারাজ করে দিন, সকলের রোগকে শেফা করলে ইনায়েত করুন রব্বুল আলামিন। আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, হতভাগা, পাপী বান্দা, আমাদের তামাম জীবনের ভুল ত্রুটি মাফ করে দিন। আগামীতে রমজান আসছে, আল্লাহ আমাদের সকলের রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দিন। পবিত্র সামারের চাঁদের ওসিলা করি আল্লাহ আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. وآخر دعواهم أن الحمد لله رب العالمين. بركة لا إله إلا الله محمد رسول الله.